মানুষ আমাকে খোঁজে তখনই যখন চারদিক অন্ধকার হয়ে আসে, যখন নিজের শক্তির উপর বিশ্বাস হারিয়ে ফেলে। মন্দিরের ঘণ্টা বাজে, প্রার্থনার হাত জোড়া হয়, কিন্তু রাস্তায় পড়ে থাকা ক্ষুধার্ত মানুষটির দিকে চোখ যায় না। তারা বলে, ভগবান সব দেখেন। হ্যাঁ, আমি সবই দেখি। দেখি কারা ভয়ের জন্য চুপ থাকে, কারা সুবিধার জন্য সত্য লুকিয়ে রাখে, আর কারা মানুষ হয়েও মানুষের পাশে দাঁড়ায় না। আমি ফুল চাই না, ধূপ চাই না, চাই না অন্ধভক্তি, আমি চাই বিবেক। যখন কেউ অন্যায়ের সামনে মাথা উঁচু করে দাঁড়ায়, দুর্বল হাতটিকে শক্ত করে ধরে, আর কোনো স্বার্থ ছাড়াই সাহায্যের হাত বাড়ায়, ঠিক সেই মুহূর্তেই আমি বেঁচে থাকি তার ভেতরে। আমাকে খুঁজতে আকাশের দিকে তাকাতে হয় না, আমাকে ডাকতে নাম উচ্চারণ করতেও হয় না, আমাকে পেতে হলে তাকাতে হয় নিজের কাজের দিকে, কারণ আমি মন্দিরে নেই, আমি মানুষের কর্মের মধ্যেই আছি।